বোরকা হাউস আপনাদের জন্য আবারও চলে এসেছে অনলাইনের সবচেয়ে ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে আয়শা সেট, দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে খুবই চমৎকার এবং গর্জিয়াস একটা আউটলুকে এই আয়শা সেটটা পাবেন। আজকের এই ভিডিওতে এই আয়শা সেটে থাকবে 300 টাকা ডিসকাউন্ট। ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আপডেট এবং প্রাইস আপডেটটা পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ফার্স্টে দেখিয়ে দিব এই সেটের সবচেয়ে গর্জিয়াস যে পোর্শন, সবচেয়ে গর্জিয়াস পোর্শন হচ্ছে এটা গ্রাউন্ডটা। দেখতে পাচ্ছেন গ্রাউন্ডটা কতটা বড় ঘেরের, অলমোস্ট 300 ইঞ্চি ঘের হবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে। এখানে দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটির পাশাপাশি কিন্তু এখানে ঘন কোয়ান্টিটিতে রাফেল রয়েছে। এই ফেব্রিক্সটা হচ্ছে এটা গ্রাউন্ডের সাথে অ্যাটাচ করা, এখানে ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকছে এবং এটা নিচে আরো একটি রাফেলের লেয়ার থাকবে যেটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফেব্রিক্সটা কিন্তু দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আমাদের প্রত্যেকটা সেটের মতো এই সেটের বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। এবং এটা স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার একটি স্লিভসও এখানে পেয়ে যাচ্ছেন, স্মোকি করা, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। এবং এখানে চমৎকার একটি বাটারফ্লাই পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন চারটা সাইজ অ্যাভেলেবেল পাবেন। প্রোডাক্টের সাইজ হচ্ছে 50, 52, 54 এবং 56। এটার সাথে খুবই চমৎকার একটি হুডি সেট আপনারা পেয়ে যাবেন। হুডি সেটটা দেখিয়ে দিচ্ছি, এটাও দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, ফুল কাভারেজ ফ্রি সাইজের। এটা হচ্ছে হুডির মেজারমেন্ট, প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং থাকবে, দুবাই চেরি ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এক্সট্রা ফেব্রিক্স থাকছে এখানে, যেটার মাধ্যমে কপাল ঢেকে এটাকে ইউজ করতে পারবেন, লুফের মাধ্যমে এটাকে ওয়্যার করবেন এবং ডাবল পার্টে নোজ মেকআপ থাকবে ফ্রন্ট সাইডে। এটার সাথে আমরা রেখেছি কমপ্লিট ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। আমি ওড়না হিজাবটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়না হিজাবের মেজারমেন্ট, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। দুবাই চেরি ফেব্রিক্স এখানে তৈরি করা, দুবাই চেরি ফেব্রিক্স এখানে ইউজ করা হয়েছে। এটার দুইটা পাশে আবার থাকছে 100% চায়না শার্টিং, যেখান থেকে খুবই চমৎকার গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন। এই gorgeous butterfly hoodie set with ওড়না এবং হচ্ছে এই গর্জিয়াস গ্রাউন্ড মিলে হচ্ছে এই আয়শা সেট, যেটা আমরা আপনাদের দিচ্ছি ডিসকাউন্ট প্রাইসে অনলি মাত্র 2200 টাকায়। রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, আমরা 300 টাকা ডিসকাউন্টে প্রোডাক্টটাকে দিচ্ছি আপনাদের মাত্র 2200 টাকায়। চলে আসবেন প্রোডাক্টটাকে পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে। আউটলেটের ইজি লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এবার আরো বেশ কয়েকটা নতুন হুডি সেটের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।